রাতে খাবার টেবিলে নীলা বেশ স্বাভাবিক উচ্ছ্বাস নিয়ে বলে উঠল, কাল আমি আবার মহিলা সমিতির প্রোগ্রামে যাব, তোমাদের কাল কোনো কাজ নেই তো? বলতে বলতে ডালের বাটি আনতে আবার রান্নাঘরে গেল। বাটি রেখে আবার চামচ আনতে গেল। আরও বেশি উচ্ছ্বাস যোগ করে বলল, জানো তো, গতবার সবাই মিলে এক বাড়িতে গিয়ে সে কি কুকুরের তাড়া খেয়েছি। নিজে নিজেই হাসতে লাগলো। অন্য সময় হলে আমাদের এইসব নিয়ে ভাবার কথা হতো না, তবে আজ আমরা সবাই নীলার এমন অভিনয়ে বিস্মিত না হয়ে পারছি না। এত সরল ভাবা মেয়েটা কি নিদারুণ অভিনয় করে যাচ্ছিল আমাদের সাথে। দুই ছেলে এক মেয়ে আমাদের, তিনজনেই স্কুলের গণ্ডি পেরিয়ে এখন কলেজ ভার্সিটিতে। রিয়া আর রুদ্র কাছাকাছি বয়স, তাই দুজনে একসাথে ভার্সিটিতে আছে। একজন ইংলিশে আর একজন ফিজিক্সে। ছোট ছেলে রিশদ সবে কলেজে। সবার আলাদা জীবন, সবাই যথেষ্ট স্বাবলম্বী। প্রায়শ বেরিয়ে পড়ে ট্যুরে বন্ধু বান্ধবের সাথে। সবার আলাদা একটা জগৎ আছে, সবার বোঝার বোধবুদ্ধিও আছে। তাই সবার কাছে মায়ের অভিনয় বিস্ময়কর লাগছে। নীলা প্রতি মাসেই কোনো এক সংগঠনের নাম করে বের হয়, সারা দিন কাটিয়ে সন্ধ্যায় ফেরে। এই নিয়ে প্রতিবারেই অশান্তি হয়, যদিও সেসব করে দিয়ে বের হয়। সারাদিনের ব্যস্ততা শেষে সবাই ফিরে নিজে কিছু করতে খুব ক্লান্ত লাগে, তাই সবাই তীব্র আপত্তি করে। ছেলেমেয়েদের ভার্সিটি কলেজ আমার অফিসের পাশেই। মাঝে মধ্যে আমরা সবাই মিলে একসাথে খাবার খাই, নীলার জন্যেও নিয়ে আসি। নীলা ঠোঁট বেঁকিয়ে বলে, খাও তোমরা, আমি তো পর। কিন্তু অভিযোগ করে না নীলা, অসম্মান করার সাহসও ওর নেই। গত সপ্তাহে নীলার বান্ধবী রাবেয়া আমাদের সবাইকে রেস্টুরেন্টে দেখে এগিয়ে আসে। সবার কুশলাদি জিজ্ঞেস করে বলে, নীলা কোথায় থাকে আজকাল, দেখাই পাওয়া যায় না ওর। মাস ছয়েক আগে দেখেছি ওকে, এরপর জাস্ট আর নেই। রিয়া প্রথমেই ব্যাপারটা ধরতে পারে। আমরা বেফাস কিছু বলার আগে সে বলে, মাকে আপনাদের সংগঠনে নিয়ে নিলেই তো পারেন, প্রতি মাসেই তো একবার নাকি গেট টুগেদার করেন। রাবেয়া ঠোঁট বেঁকিয়ে বলে, ও তো আমাদের মেম্বার আছে, তবে কেমন যেন নিজেকে মেলতে পারে না ও। এতগুলো বছর বন্দি কাটিয়ে নিজেকে অ্যাকোরিয়ামের মাছই ভাবে, সমুদ্রে তার বিশাল ভীতি। যাই হোক, একবার দেখা করতে বলো ওকে।
আমরা সবাই সেদিন থেকে অদ্ভুত মানসিক অশান্তিতে যাচ্ছি। আমি নীলার সব কিছু চেক করতে লাগলাম, কিন্তু এত চালাক নীলা কিভাবে হলো বুঝতে পারছি না। কোথাও কোনো ক্লু নেই। আমার বা বাচ্চাদের মনে অদ্ভুত বিচ্ছিরি রকমের অনুভূতি। এই বয়সে ওদের সাথে মাকে নিয়ে পরকীয়ার ভীতি প্রদর্শন করতে বেশ লজ্জায় পড়তে হচ্ছে আমায়। খাবার টেবিলে নীলার কথা শুনে এখনও সবাই একে অপরের দিকে তাকাচ্ছে। আমার লজ্জায় চোখে পানি আসছে। নীলা মাছের টুকরো সবার প্লেটে দিতে দিতে বলে, এইবার ওরা বায়না ধরেছে, আমাকে পিৎজা খাওয়াতে হবে। এরপর আস্তে করে বলল, পারলে কিছু টাকা দিও। আমি কোনো কথা না বাড়িয়ে টেবিল ছেড়ে উঠে ওর হাতে 4000 টাকা দিলাম। আর ভাত খেলাম না। ও বেশ অবাকই হলো, কিন্তু খুব খুশিও লাগছে। আর সবার অদ্ভুত জ্বালা হচ্ছে নীলার এই হাসিটা দেখে। পরের দিন সকালে যে যার মতো বের হয়ে গেলে আমি বাসা থেকে বের হয়ে বাড়ির সামনে দোকানে বসে রইলাম। আধ ঘন্টা পর নীলা বের হলো। প্রথম দেখায় ওকে রিয়া মনে হলো। টকটকে লাল একটা শাড়ি পরেছে সে, চোখে চশমা, কাজল, লিপস্টিক, চুড়ি। ঘরে সাধারণ কাপড়ে ওকে সাদামাটা লাগে, কিন্তু বাইরে ভারী শাড়ি পরে মধ্যবয়সী নীলাকে সদ্য ভার্সিটিতে পা দেওয়া মেয়ে মনে হচ্ছে। আমার জ্বলুনিটা প্রথমবার কষ্ট হয়ে ফুটল। নীলা রিকশা নিল, আমি ওর পেছনে রিকশায় উঠলাম। আমি ঘামছি অজানা ভয়ে। আচ্ছা, নীলার কি কোনো প্রেমিক ছিল? কিশোরী বয়সেই বাবা মা পছন্দ করে এনেছিল নীলাকে গ্রাম থেকে। গ্রামে অল্প বয়সেই এসএসসি পাশ করে। নীলার এক মাসির মাধ্যমে ওকে মা পছন্দ করে আনে। এইখানে কলেজে ভর্তি করিয়ে পড়াশোনা করায়। এইচএসসির পর ডিগ্রিতে ভর্তি করালেও তার শেষ করতে পারেনি। রিয়ার জন্মের পর রুদ্র, সব মিলিয়ে নিজেই ছেড়েছে। এই নিয়ে কোনো আফসোসও দেখায়নি ও কোনো দিন। ওর কোনো প্রেমিক তো ছিল না। কেমন খোলা বইয়ের মতো ছিল নীলা। আজ এইভাবে সেজে কার প্রেয়সী হতে যাচ্ছে ও, ভাবতেই আবার ঘামতে শুরু করলাম। শেষ কবে এইভাবে দেখেছি ওকে মনে নেই। রিয়ার স্কুল প্রোগ্রামে কি, যেখান থেকে ফিরে রিয়া প্রচণ্ড রাগারাগি করেছিল। ওর মায়ের এমন টকটকে লাল শাড়িতে কেমন অশোভনীয় লাগছিল।
আমিও বোধ হয় শুনিয়েছিলাম এক চোট। রিকশা থেমে গেল। নীলা রেস্টুরেন্টে ঢুকলো। এইবার রাগ হচ্ছে, অসম্ভব রাগ হচ্ছে। নীলা রেস্টুরেন্টে বসে আছে, কাচের জানালা দিয়ে ভেতরে দেখা যাচ্ছে। আমি বাইরে থেকে দেখছি ওকে। এক ঘন্টা হয়ে গেল, কেউ নেই টেবিলের অপর প্রান্তে। একাই বসে পাস্তা খাচ্ছে। ফোন দিলাম, ধরছে না, বোধহয় বাসায় ফেলে এসেছে। একটু পর আবার বের হলো নীলা। একে একে রিকশা ধরছে, কখনো হকার মার্কেটে ঢুকে যাচ্ছে, কখনো সিনেমা হলে, শিল্পকলায় গিয়ে এদিক ওদিক হাঁটছে, কখনো শাড়ির দোকানে ঘুরছে, কখনো ফুটপাতে বসে এক মনে ফুচকা খাচ্ছে। আমি ওর পেছন পেছন সারা দিন ঘুরলাম, কিন্তু কোথাও কেউ নেই। নীলার কোনো প্রেমিক নেই। আমি ভাবছিলাম ওর সামনে গিয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করব, কি করছে ও সারা শহর ঘুরে, এইভাবে লুকিয়ে কেন? আমাকে বললে কি আমি আনতাম না? আমি কি আনতাম না? কথাটা দুইবার বিড়বিড় করে বললাম। আমি কি আনতাম? নীলা কি কখনো বলেনি আমায়? হ্যাঁ, বলেছে, তবে না, আমি কখনো এইভাবে ওকে নিয়ে শহর ঘুরতে বের হইনি। নীলা আবার রিকশা ধরল। ওখানে আর একটা রিকশা ছিল। আমি ডাক দিতেই খেয়াল করলাম আরও তিনটে শব্দ ভেসে এলো, পরিচিত স্বর। স্বরগুলো আমার তিন সন্তানের। তারাও কি মায়ের পিছু নিয়েছিল? চারজনেই লজ্জা পেলাম। এতক্ষণে সবাই বুঝে গিয়েছি নীলা কারো সাথে দেখা করতে বের হয় না। সবাই নিঃশব্দে আবার নীলার পিছু নিলাম। প্রায় সন্ধ্যা নেমে আসার আগের গোধূলি এখন। নীলার শেষ রিকশা গিয়ে থামলো এক পার্কে। আমরা ভেতরে গেলাম। নীলা এদিক ওদিক হেঁটে একটা বেঞ্চে বসলো।
হঠাৎ নীলা মুখে হাত দিয়ে কান্না করতে শুরু করলো। আশেপাশের সব মানুষ একবার ফিরে তাকালো, কেউ কিছু বলল না। এই কান্না নীলা কারো জন্য করছে না, হয়তো নিজের জন্য কাঁদছে, কিংবা আমাদের সবার অবহেলা ওকে কতটা একা করে দিয়েছে তার তীব্র আর্তনাদ এইটা। আমাদের সবার চোখে কান্না জমে গেল। রিয়া সামনের দিকে এগিয়ে যেতে চাইলে আমি ওকে আটকালাম। আমরা ওর পিছু নিয়েছি সেটাও জানলে কান্নাটা অভিমান সরিয়ে কষ্টের জায়গা করে নেবে।
নীলা আবার দ্রুত উঠে দাঁড়িয়ে গেল। টিকিট কেটে এগিয়ে গেল বড় দোলনার দিকে। ছোট বড় অনেকে চড়ছে, নীলাও চড়ল। এতক্ষণে কান্নাটা আর নেই। দোলনাটা চলতে শুরু করেছে, ঘুরতে শুরু করেছে। সবাই চিৎকার করতে লাগলো খুশিতে, নীলাও করছে। বাতাসের সাথে পাল্লা দিয়ে উড়ছে ওর লাল শাড়ির আঁচল। নীলা হাসছে, হি হি হা হা করে হাসছে। আর আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। নিজেদের বড্ড অপরাধী মনে হচ্ছিল। মনে হচ্ছে নীলা আমাদের জগতে জায়গা না পেয়ে নিজেই আলাদা জগৎ বানিয়ে নিয়েছে। সে জগতে আমাদের ঠাঁই নেই। নীলা আমাদের এতটাও যোগ্য ভাবছে না যে ওর ইচ্ছেগুলোর কথা আমাদের জানাবে। এমন হাজারো নীলা প্রতিদিন নিজের জগৎ একান্ত নিজের করে নিচ্ছে। যাদের জগৎ বানাতে গিয়ে নীলারা নিজের জগৎ হারিয়ে ফেলে, তাদের সে জগতে নিজেদেরই ঠাঁই থাকে না। এমন নীলাদের জন্যে বোধ হয় দরকার এমন ছুটির দিন। লেখিকা দোলনা বড়ুয়া তৃষা, পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস।